আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে আমার ছোটো মেয়ে বলতেছে, আম্মু আমাকে একটা ইলিশ মাছ ভাজি করে দাও, আমি পান্তা ভাত দিয়ে খাওয়া দাওয়া করবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি সাথে সাথে ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে সুন্দর করে কাটে পরিষ্কার করে ভাজি দিছি, তার সাথে দুইটা শুকনা মরিচ ভাজে তারপরে মেয়েকে দিছি। আর আজকে শুক্রবার, আমরা সকালকার নাস্তায় ইলিশ মাছ ভাজি দিয়েই করছি সবাই মিলে একসাথে। আজ দুপুরে রান্না করব। দুপুরে আমি আজ রান্না করব মুরগির মাংস, সাথে আছে দেশি মুরগির ডিম ভোনা। এখন আমি এই যে মুরগির মাংস এইখানে কাটে পরিষ্কার করে নিলাম, তারপরে ডিমগুলো খোসা ছাড়িয়ে নেব, তারপরে আমি রান্না করতে যাব। আর আমার ঘরের ভিতরে চুলায় রান্না করতে একটু ভালো লাগে না, একটু পছন্দ হয় না, এই কারণে আমি বাহিরে রান্না করতে বেশি ভালো লাগে, বেশি পছন্দ হয় আমার। এখানে যে দেখেন বাহিরে কত সুন্দর একটা চুলা এখানেও বানাইছে, এই চুলাতেই আমি রান্না করি। আর এইখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা লাল লাল হওয়ার সাথে দিয়ে দিলাম এইখানে তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, এলাচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে আমি মাংসটা দিয়ে দেবো। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল চ্যানেল খুলছি, আপনারা দোয়া করবেন আমি ইউটিউব চ্যানেলটা যেন সফল করতে পারি বা সফল হতে পারি, এই দোয়াটা আপনারা করবেন। এখন আমার এদিকে কথা বলতে বলতে আমার এই মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে আর একটু কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। আর আসতেছে আমাদের রমজান মাস, রহমতের মাস, বরকতের মাস, নিয়ামতের মাস। এই মাসে আমরা সবাই যেন তিরিশটা রোজা, নামাজ সব কিছু নেকি কামাই করতে পারি। সবাই সবার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আর এই রমজান মাসে যে যত নামাজ, কালাম, দোয়া, এটা সেটা বা জাকাত, ফিতরা, দান খরাত সব কিছু করে তার তত স্বভাব হয়। আমরা মুসলমান, আমরা সবাই সবাই সবার পাশে দাঁড়াবো, সবাই সবার পাশে যাব বা বিপদ আপদে সব কিছুতেই আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ। আর আমরা মুসলমান, আমরা একে অপরের সাথে মিলেমিশে সবসময় থাকবো। আর বেশিরভাগ হলো প্রতিবেশীর সাথে মিল মহব্বত মতন থাকতে হয়, আত্মীয় স্বজনের সাথেও থাকতে হয়, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে হয়। আর আমরা এই রমজান মাসে যে যত নেকি কামাই করে নিতে পারি, সবাই আমরা যেন ইনশাল্লাহ নেকি কামাই করতে পারি। এদিকে কথা বলতে বলতে আমার মাংসটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি মাংসটা নামিয়ে নেব, তারপরে ডিমটা ভুনা করব। আর এদিকে আমার হলো তিনটা মেয়ে, আমার একটা ছেলে সন্তান নাই, কিন্তু আমার দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে, দুইটা মেয়ে বাসায় থাকে। আর একটা মেয়ে, ছোটো মেয়েটা আছে, ছোটো মেয়েটা ক্লাস টেনে পড়ে, সামনে এসএসসি পরীক্ষা দেবে ওর। আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো ভালো মতন সব কিছুই করতে পারে, মনের আশা যেন আল্লাহ তাআলা পূর্ণ করে, এ দোয়াটা করবেন। আপনাদের জন্য আমি ইনশাল্লাহ দোয়া করব। আর এখন আমার এই ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে তারপরে মশলাটা ভুনিয়ে ডিমটা আমি দিয়ে দেবো এর ভিতর। আর আমার তিনটা মেয়ে হয়েছে, তাই কি হয়েছে, কিন্তু আমার তিনটা মেয়ে আমাদের কাছে অনেকই ভালোবাসার বস্তু। আমরা ছেলের কথা একটু মনেও করি না বা ভাবিও না কখনো। আর আমার মেয়েরা আমাদেরকে খুব খেয়াল রাখে, খুব আদর যত্ন করে। একটা ছেলে যা না করে আমার মেয়েরা আমাদেরকে তাই করে। এই কারণে আমাদের ছেলের প্রতি কোনো আফসোস দুঃখ কোনো কিছুই নাই। কিন্তু আমি দোয়া করি সবার সন্তানরাই যেন এরকম বাবা মার খোঁজ খবর নেয়, খেয়াল রাখে, সব কিছু করে। আমি এই দোয়াটা সবার বাচ্চাদের জন্যই করবো ইনশাআল্লাহ। এদিকে আমার এই যে রান্নাটা প্রায় করা শেষ হয়ে গেছে, এখন ডিমটা নামিয়ে তারপরে আমার বাকি কাজ করতে হবে। এর এদিকে এক দুদিনের ভিতরেই রমজান মাস, এই রমজান মাসের আগেই আমাদের সব মহিলাদেরই কাজ থাকে, বাড়িতে কম বেশি অনেক কাজ থাকে। আমার কিছু কাজ হয়ে গেছে আর কিছু কাজ বাকি রয়েছে, কালকে সেগুলো আমি সেরে ফেলবো। এদিকে দেখেন কত সুন্দর মাংসটার কালার হয়েছে, কত সুন্দর ডিমের কালারটা, অনেক সুন্দর তরকারিটা হয়েছে। আর এদিকে রান্নাবাড়া শেষ, এখন থালা বাসন সব কিছু পরিষ্কার ন অপরিষ্কারভাবে আছে, এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। তারপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট ফলো দেবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেন সামনে নতুন নতুন ভিডিও দিতে পারি এই দোয়াটা আপনারা করবেন। আল্লাহ হাফেজ।